আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Sopnill vlog and cooking channel থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? I hope যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ঈদের দিন কি কি করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। Eid Mubarak জানিয়ে আজকে আমার ব্লগটি শুরু করলাম। ঈদের দিন সকালবেলা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। বেডরুমটা গুছিয়ে পুরো বাসাটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আমার বাসায় যেহেতু ছোট ছোট দুইটা বাবু আছে, বাবুদেরকে ওই রুমে বসিয়ে রেখে আরেকজনকে শুয়ে রেখে তারপর এই রুমটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। খুব দ্রুতই সব কাজ শেষ করার চেষ্টা করছি, যেহেতু আজকে ঈদের দিন। বাসাটা গুছিয়ে তারপর রান্না বান্না করতে চলে যেতে হবে। দীর্ঘ অনেক মাস পরে কিন্তু ব্লগ ভিডিও শেয়ার করছি। এর মাঝখানে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি কিন্তু কন্যা সন্তানের মা হয়েছি। আমার রাজকন্যার কিন্তু এবার প্রথম ঈদ। আমার রাজপুত্র এবং রাজকন্যাকে নিয়ে প্রথম ঈদ কেমন কাটলো সেটাই আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। যেহেতু আমার ইনায়া সোনা অনেকটাই ছোট, ওর বয়স মাত্র 4 মাস চলছে, তার জন্য লং জার্নি করে বাড়িতে যাওয়া হয়নি। ঈদে সবাইকে অনেক মিস করেছি। কি আর করার, বাড়িতে যেহেতু যেতে পারিনি তো নিজেদের মতো করে ঈদ আনন্দ করলাম। এখানে আয়নের বাবা ঈদের আগের দিনই 3 কেজি পরিমাণে gorur mansho নিয়ে এসেছিল। এখান থেকে আমি কিছুটা পরিমাণ gorur mansho আজকের রাতেই রান্না করে রাখবো। আজকের রাতেও খাবো এবং ঈদের দিনও খাবো। আমার যেহেতু ছোট বাবু আছে, তার জন্য আগে থেকেই অনেকটা কাজ এগিয়ে রাখলে ঈদের দিন একটু কষ্ট কম হবে। চাঁদ রাত থেকেই আমাদের বাসায় ঈদ শুরু হয়ে গেছে, যেহেতু ঈদের রান্না আগেই করা শুরু করেছি। ঈদের দিন যদি রান্না বান্না করতে করতেই পুরো সময়টা শেষ হয়ে যায়, তাহলে আবার কখন রেডি হব, বাচ্চাদেরকে কখন রেডি করব, তার জন্যই আগে থেকে একটু করে নিলাম। এখানে 3 কেজি মাংস থেকে 2 কেজি পরিমাণ আমি আজকে রান্না করব আর 1 কেজি পরিমাণ রেখে দিব পরবর্তীতে খাওয়ার জন্য। তা আমি কিন্তু ঈদের আগের দিন বিকালে এই যে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে কষিয়ে কষিয়ে তারপরে রান্না করে নিব। গরুর মাংসটা অনেক ভালো ছিল, কষানোতেই সিদ্ধ হয়ে গিয়েছিল একেবারে, প্রেশার কুকারে দেওয়ার প্রয়োজন পড়েনি। তো এখানে রান্নাও করে নিচ্ছি, সাথে কিন্তু ইফতার আয়োজনও করছি। চেয়েছিলাম রাতেই গরুর মাংস রান্না করব, কিন্তু আবার ভাবলাম যে রাতে যেহেতু মেহেদি দিব তো আগে বিকেলেই রান্না করে ফেলি। গত বছর কিন্তু রাতে রান্না করতে গিয়ে আমার পরে মেহেদি দিতে দিতে রাত 1টা 2টা বেজে গিয়েছিল, তার জন্য এবার বিকেলেই গরুর মাংসটা রান্না করে নিয়েছি আর সন্ধ্যার পরপরই মেহেদি দিতে বসেছি। বাবুকে বাবুর বাবা একটু কোলে নিয়ে রেখেছিল আর ঘুমিয়েও ছিল, সেই ফাঁকে আমি মেহেদি দিয়েছি। এই যে আমি এখন কিন্তু মেহেদি দিচ্ছি আর মাংসটা আর একটু কষিয়ে নিচ্ছি, একটু পরে যেহেতু খাবো। একা হাতেই যেহেতু সব কিছু করতে হবে, তার জন্য গরুর মাংসটা আগে রান্না করে নিয়েছি। বাকি যে রোস্ট করার জন্য মুরগি সেটাও আজকেই কেটে রেখে দিয়েছিলাম, যেহেতু কালকে ঈদ, কালকে যেন ফ্রিজ থেকে বের করে তারপর রান্না করে নিতে পারি। সকালবেলা পোলাও আর রোস্ট ওগুলো রান্না করে নিব, আর গরুর মাংসটা রাতে রান্না করে নিলাম। এই যে আমি মেহেদি দিচ্ছিলাম, মেহেদিটা একটু দেখিয়ে দিলাম। তো এক হাতে দিয়েছি, বাম হাতে দেওয়া শেষ, এখন বাম হাত থেকে কিন্তু আবার ডান হাতে দিব মেহেদি। আমার কাছে এক হাতে মেহেদি দিলে ভালো লাগে না, তার জন্য আমি দুই হাতেই মেহেদি দিই। এই যে ঈদের দিন সকালবেলা সবাইকে Eid Mubarak, আবারও সবাইকে Eid Mubarak জানাচ্ছি। এখানে আমি পাস্তা নুডলস রান্না করে নিচ্ছিলাম আমার আয়ান বাবার জন্য। পাস্তা নুডলস একটু বেশি পরিমাণে সেদ্ধ করে ফেলেছিলাম, পরে আবার কিছুটা পরিমাণে রান্না করেছি আর কিছুটা আবার রেখে দিয়েছি। এখানে যেহেতু আশেপাশের কেউই আসে না তেমন একটা, আর রান্না করব নিজেদেরকেই খেতে হবে, জন্য নিজেদের জন্যই রান্না করে নিচ্ছিলাম। এখানে রোস্টের যে গোশটা সেটা আমি বের করে নিয়েছি, এখন ধুয়ে পরিষ্কার করে নিব। এইদিকে কিন্তু আমি ফিরনি payesh রান্না করছি। ফিরনি পায়েসটা একটা ভাতের হাঁড়িতেই দিয়েছি যাতে করে যেন বলক উঠে না পড়ে। এখানে 1 লিটার দুধ দিয়ে তারপরে অল্প এক মুঠের মতো চাল দিয়ে আমি কিন্তু ঘন করে একটু payesh রান্না করে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম সেমাই রান্না করব, তো ফিরনিটা খেতে মন চাচ্ছিল, তো তার জন্য রান্না করে নিলাম। ফিরনি রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, নাড়া লাগে সারাক্ষণ, তারপরেও আবার রান্না করেছি, তাও সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। ঈদের দিন কিন্তু খুব গরম ছিল, তো আয়ানের বাবা বলছিল যে ঠান্ডা কিছু শরবত তৈরি করো, তার জন্য রুহআফজা ছিল, তো সেই রুহআফজাটাই গুলিয়ে নিলাম। আমার যেহেতু payesh এখনও রান্না হয়নি, তো এখানে পাস্তাটা রান্না হয়েছে, তো পাস্তা নুডলসটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। তিনজনের জন্যই বেড়ে নিচ্ছি, খাবো, তারপরে আবার রান্না করব। আয়নের বাবা কিন্তু ডিউটি করে তারপরে এসেছে নামাজ পড়ে একবারেই। ঈদে যেহেতু সবাই ছুটিতে গেছে, তো অফিসে কিন্তু অনেক চাপ, পোশাক পরেই কিন্তু নামাজ আদায় করেছে ঈদের। তাকে আবারও যেতে হবে, তার জন্য নুডলস পাস্তা দিয়ে দিলাম, আমরা খেয়ে তারপরে আবার যখন পায়েসটা রান্না হবে তখন আবার খেয়ে নিব। ওই ঈদের দিন দৌড়ের উপরেই দিন গেছে, রান্না বান্না করা, তারপরে আবার বাচ্চাদেরকে রেডি করে দেওয়া। এখানে কিন্তু এখনও আমার আয়ান বাবুকে রেডি করে দেইনি, খাবার শেষ করে ওদেরকে আগে গোসল করিয়ে দিব, আর আমার রান্নাটাও শেষ করব, তারপরে আমি গোসল করব, তারপরে একবারে সবাই রেডি হয়ে নিব। এখানে ঈদের জন্য কী কী রান্না করলাম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে পোলাও রান্না করে নিয়েছি, আমি রাইস কুকারে পোলাও রান্না করেছি। তো মাশাআল্লাহ আমার পোলাওটা অনেক সুন্দর হয়েছিল, ঝরঝরে। এইদিকে দেখুন কত হাঁড়ি পাতিল হয়েছে, এগুলো পরিষ্কার করে নিয়েছি যাতে করে রেডি হওয়ার পর সাজুগুজু করার পর আর ধোয়া না লাগে। এই যে আমার পায়েসটা রান্না করে নিয়েছি, একবারে ঘন করে পায়েসটা রান্না করে নিয়েছি। payesh ফিরনিটা কিন্তু অনেক মজা হয়েছিল। এদিকে রোস্টটা এখনও হয়নি, রান্না করে নিচ্ছি। আজকে কিন্তু সবগুলো রান্নাই অনেক মজা হয়েছিল।
আর ওইদিকে তো আমি গরুর মাংসটা রান্না করেও নিয়েছিলাম, তো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় আপু এবং ভাইয়েরা, আমার ভিডিওটি যদি একটু হলে আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে আরও নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই যে গরুর মাংস তো রাতে খেয়েছি, আর বাকি যা ছিল সেটাও এখনও রয়েছে। দুপুরবেলা আইনের বাবার তো অফিসে দাওয়াত আছে, তার জন্য দুপুরে কিন্তু মা ছেলে একাই খাবো বাসায়, বাবা অফিসেই খাবে। আমাদের ঈদের দাওয়াত এবার হলো ঈদের পরে পূর্ণমিলনী অনুষ্ঠান করবে, তখন যাব। ঈদের পরে অফিসে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান করবে, তখন সেখানে যাব। তো এখানে আইএন কিন্তু পাস্তা সব শেষ করে নাই। আজকে এত পরিমাণ গরম পড়েছিল, পুরো রমজান কিন্তু অনেক ঠান্ডা ছিল, আর এই ঈদের 2 দিন আগ থেকে এত পরিমাণে গরম পড়েছে যা বলার বাহিরে। ঈদের সময় আব্বু আম্মু ভাইকে খুব মিস করতেছিলাম। একটা পরিবারের তিনজন তিন জায়গায়, আব্বু যেহেতু সৌদি আরব, আমরা কুমিল্লাতে, আম্মু ভাই বাড়িতে। এখানে কিন্তু আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। এখানে রোস্ট রান্না করে নিয়েছি, gorur mansho আর পোলাও, payesh. তো আমার রান্না বান্না শেষ, রাতে রান্না করে রেখেছি, তারপরও কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল রান্না করতে করতে, প্রায় 10টা 11টা বেজে গিয়েছিল। তো রান্না শেষ করে এখন রেডি হওয়ার জন্য যাচ্ছি। শেষ করে কিন্তু আমি গোসল করে নিয়েছি, বাবুদেরকেও গোসল করিয়ে রেডি করে দিয়েছি। এখানে আমার ঈদের ড্রেসটা বের করে নিয়েছি। আমার ঈদের ড্রেসটা কিন্তু ড্রাগন কালারের, তো ক্যামেরায় ভালো বোঝা যায় না। এই যে আমার ছোট সোনাটা ঘুমিয়ে পড়েছে আর আমার বড় সোনাটা খেলা করছে। তো যেহেতু আমার ছোট সোনা ঘুমিয়েছে, তো ভাবলাম যে এই ফাঁকে রেডি হই তাড়াতাড়ি। সেদিন প্রচুর গরম ছিল আর ওর বাবারও ডিউটি ছিল, মানে আসছিল আবার গেছে, আসছে, এরকম করে বারবার আসছে আবার গেছে। তো এখন আমি একটু রেডি হয়ে নিব। ওরা কিন্তু এখনও ভালো করে বুঝে না ঈদ কি। আমার ছেলে তো ভালো বোঝে না যে ঈদে কি করতে হয় না করতে হয়। ঈদে কিন্তু আমি একটা ব্যাগও কিনেছিলাম, তো ব্যাগটাও বের করে নিয়েছি, যেহেতু সালামি পাবো। নতুন ব্যাগ কিনেছি, ঈদ সালামি নতুন ব্যাগে না রাখলে কি হয়, তার জন্য নতুন ব্যাগটাও বের করে নিলাম। এই যে আমার ছোট আম্মুটা উঠে গিয়েছে। ইনায়া আম্মু, ওকে ডাক দিলে কিন্তু তাকাই থাকে। তো রেডি হয়েছি, আয়নের বাবাও এসেছে। তো আয়নের বাবার কাছ থেকে তো এখন সালামি আদায় করার পালা। আমি বারবার ফোন দিয়ে বলছিলাম কখন আসবে, আসো না কেন এখনও আমার সালামি নিয়ে। তো অবশেষে চলেই এসেছে। ঈদের সময় কিন্তু সালামি নেওয়ার মজাটাই আলাদা। তো আয়নের বাবা এখানে আমাকে সালামি দিচ্ছিল, আমি বলছিলাম যে সালামিতে হবে না, আরও দাও আরও দাও।
তো দিতে দিতে শেষে কিন্তু পুরো মানি ব্যাগটাই আমাকে দিয়ে দিয়েছিল যে তোমার যা লাগে তুমি নিয়ে নাও, পুরো মানি ব্যাগে যত টাকা আছে সব তোমার। সালামি পেয়ে তো আমার ভীষণ খুশি লাগছিল। পুরো মানিব্যাগ সহ সালামি পেয়ে গেলাম। এখানে আমার ছেলে পাশ থেকে একটা পয়সা নিয়ে আসছিল যে বাবা এটাও দিয়ে দাও আম্মুকে, তো পরে আবার এটাও আমাকে দিল। আলহামদুলিল্লাহ ঈদে ভালোই সালামি পেয়েছি সব মিলিয়ে। সালামি নিয়ে তারপর ছাদে গিয়েছিলাম একটু ছবি তোলার জন্য। তো ছবি তুলে আসার পর মনে পড়লো ভিডিও করার কথা, তো ছাদে বসে ভিডিও করতে মনে ছিল না একটুও। আমি ড্রেস পরে সেজেছি, তো সেটা একটু আপনাদের দেখিয়ে দিলাম। আর এই যে হাতে মেহেদি দিয়েছি, ডান হাত থেকে বাম হাতে, বাম হাত থেকে ডান হাতে, দুই হাতেই মেহেদি দিলাম। এই তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমাদের ঈদ ভালোই কেটেছে। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমার ড্রেসটাও একটু দেখিয়ে দিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং মাশাআল্লাহ বলবেন। হাফেজ।